আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। সেদিন দেখে গেলাম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতেছে এই পাশে। বৃষ্টির পর দেখেন কত সুন্দর একটা ইয়ে আসছে, তাই না? আর এদিকে ধানও লাগাই দিছে। বৃষ্টি আসাতে কৃষকের অনেক সুবিধা হয়ে গেছে, দেখছেন? এই যে আল্লাহর রহমত করছে এবার, আল্লাহর রহমতে বৃষ্টি হইতেছে আর কৃষকের মুখেও হাসি ফুটতেছে। এরই কারণ আল্লাহ তাআলা হয়তো এবার বুঝছে কৃষকের কষ্ট দুঃখ, সবারই কষ্ট দুঃখ আল্লাহ তাআলা বুঝে শুনেই মনে হয় বৃষ্টিটা দিছে। তার কারণ হচ্ছে সামনের বছর যখন এভাবে ধান লাগাইতো তখন ওই সময়টা মোটর দিয়ে পানি দিয়ে এই যে ধানগুলো লাগাইতো, বুঝছেন? আর এবার আর ওই মোটরের পানি লাগলো না, বৃষ্টির পানিতেই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার চোখে দেখা, দেখছেন? আরও তো বৃষ্টি হবে। যে ওয়েদারটা দেখেন কত সুন্দর, মানে মেঘলা মেঘলা হয়ে আছে। আর এ পাশে পুরোটাই লাগাই দিছে কি সুন্দর করে। সাথে আবার আমিও মিশে গেলাম, কারণ আমিও এখানে চলে আসলাম। ওয়া মাশাআল্লাহ, দেখছেন এই জায়গাটা কত সুন্দর লাগতেছে। আবার এই যে চতুর্পাশটাই ধান লাগাই দিছে, কারণ এখন লাগালে মাটিটা মানে ধানের গোড়াটা একদম মাটির সাথে মিশে যাবে, সুন্দর লেগে ধরবে। কারণ এখন বৃষ্টির পানি হইতেছে, পানি আছে, অনেক সুন্দর হইতেছে। আর এখন না লাগাইলে পরবর্তীতে যখন খরা হবে তখন কিন্তু এই ধানটা লাগাইতে পারবে না, এই আর কি অবস্থা। এই জন্য কৃষকরাও অনেক চালাক হয়ে গেছে যে এখন বৃষ্টি যখন হইতেছে, বৃষ্টি হয়ে গেছে, তো এখন লাগাই দিই, এখন লাগাই দিলেই ভালো। আর এরপরে যখন আবার বৃষ্টি হবে তখন সার ছিটাই দিলেই সুন্দর হয়ে যাবে। কত সুন্দর, তাই না? দেখছেন ওয়েদারটা, গ্রাম বাংলার একদম চিরচেনা ঐতিহ্য। যখন বেশি বৃষ্টি হবে, ইয়া কি যেন বলতে চাইলাম, আর ওই পাশে মুরগ ডাকতেছিল, কারণ গ্রামে থাকি বলে কথা, গ্রামে থাকলে অনেক কিছুই দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, তাই না? আমি এপাশে কথা বলতেছি, ওই পাশে মোরগ ডাকতেছে, ছাগল ডাকতেছে, দেখছেন কি সুন্দর। কিন্তু আমি যদি মোরগটা দেখতে যাই, মোরগটা আমার থেকে পলাই যাবে। বলতে চাইছিলাম যে এখানে যখন মানে বেশি পরিমাণ বৃষ্টি পানি হবে, ওই সময়টা না মাছ হয়। আমরা একবার মাছ মারছিলাম, দুই বছর হয় মনে হয়। ওই যে ওই পাশটা আমি যে ফুলের ওখানে যে একটা ভিডিও করছিলাম সেদিন, আজকে দুই তিন দিন হয়, তো ওখান থেকে আমরা মাছ মারছিলাম। প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়ে যখন খরা হয় তখন মাছগুলো না এমনি ভাসে ভাসে ওঠে, তো তখন মাছ মারা যায়।
আর এখন হচ্ছে এখনই মাছ পাওয়া যাবে না, এখন হঠাৎ ছোট ছোট মাছ পাওয়া যাবে, কিন্তু আর কিছুদিন গেলে অনেক মানে বড় বড় ভালোই মাছ পাওয়া যাবে। আর এক পাশে ধানও হয়, এক পাশে মাছও হয়। এই হচ্ছে গ্রামের নদী নালার সুবিধাগুলা। তো এই কৃষকও ধান লাগাইছে কি সুন্দর করে, অনেক সুন্দর দেখা যাইতেছে। এই যে এগুলা মনে হয় যে আমার আমরা বলি দোগুজ করছে, কারণ এটা উঠাইয়া পরে আবার পরবর্তীতে সুন্দর করে ফাঁকা ফাঁকা করে কাটবে। এটা একটু ঘন করে লাগাইছে তো, যখন একটু বড় হবে এতটুক সাইজ হবে না, তখন হচ্ছে এগুলো উঠাবে, উঠাইয়া আরও মানে থোকা থোকা হবে, তখন উঠাই নিয়ে হয়তো বা ওরা আরও অনেক কিছু এই যে এতটুক পরিমাণ জায়গাতে যে লাগাইছে, এইটুক পরিমাণ এতটুক দিয়েই হয়তো দুই তিন বিঘা তিন চার বিঘা জমিন লাগানো যাবে আমার মনে হয়। যখন মানে পুরোপুরি থোকায় যাবে, সুন্দর হবে তখন আর কি। এই যে ওই যে ওই পাশে একটা বেটা মানে উনি দেখে দেখে গেল যে ঠিকঠাক মতো গাড়া হয়েছে কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দেখেন গ্রামের বাড়িঘরের অবস্থা, দেখছেন বৃষ্টি হয়েছে তো, এই হচ্ছে এখানে হচ্ছে ঝাড় জঙ্গল দিয়ে ভরাই রাখছে, বৃষ্টি হইলে হয়তো এগুলো পরিষ্কার করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাই দিয়েন। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিয়েন। আসলে আমার গরু নাই, গরু থাকলে এই ঘাসগুলো কেটে নিয়ে যা গরু খাওয়াইতাম। আগে আমরা আমাদের বাড়িতে যখন গরু ছিল তখন আমরা হচ্ছে ঘাস কেটে কেটে নিয়ে গরুকে খাওয়াইছি, অথবা গরু এনে লাগাই দিছি, অনেক সুন্দর লাগতো বিকেল টাইমটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এই পাশে আবার দেখি লেবু গাছ। আমি আসলে যখনই বাড়ি যাইতে চাই যে ভালো থাকবেন সুস্থ থাকবেন, এই এই পাশে দেখি একটা লেবু গাছ। এটা মনে হয় আমাদের লেবু গাছ যে ছিল ওখান থেকে নিয়ে আসা গাড়া হয়েছে। দেখুন কত বড় বড় লেবু হয়েছে। কাছে যাব না, কারণ কাছে গেলে হয়তো সাপ টাপ থাকতে পারে, পোকামাকড় থাকতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ডে।